रुको जरा।
বিয়ের দিনটা সবার কাছেই স্পেশাল হয়ে থাকে। আসলে বিয়ে মানে শুধু মালাবদল কিংবা কেক কাটা নয়, বরং এর ভিতর লুকিয়ে থাকে হাজারো মজার মুহূর্ত। আজ আমরা এমন সব হাস্যকর ও মজাদার বিয়ে দেখব যা দেখে হাসতে হাসতে পেট ব্যথা হবে তা গ্যারান্টি দিচ্ছে আপনাদের এই ভাই। তাই মন খুলে হাসতে চাইলে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক Noman's Show presents funny wedding moments video part seven.
ओह यार, यार ये कितनी औसम है।
ऐसी बीवी हो ना, आदमी का चेहरा खिला रहता है।
প্রথমে এই প্রেমিক মশাইকে দেখুন। বন্ধুদের সাথে নিয়ে মশাই এমন এক কাণ্ড ঘটান যা দেখে আপনি অবাক হবেন। মূলত এই প্রেমিক তার প্রেমিকার বিয়েতে আসে আর পুরো এলাকাবাসীর সামনে একেবারে ফিল্মি স্টাইলে তাকে ভাগিয়ে নিয়ে যায়। বিয়ের আগেই পাপা কি পরীরা সাজানকে ঘর যাওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে থাকে, তেমনই এই দিদিরাও ভীষণ তাড়া, তাই তো বিনা বিদায়ে একেবারে সাজান কি ঘর।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
ইনি আমাদের রাজা ভাইয়া, যিনি নিজের বিয়ের এমন কোনো পার্ট ছাড়েননি যা দিয়ে ভিডিও কিংবা রিলস বানাননি। আসলে ভাইজান বই এনেছেন নাকি কন্টেন্ট এনেছেন তা তো বলাই মুশকিল, তার উপর আবার এমন আজব লিপসিং। বাবাজির সামনে তো গানের আসল হিরো সাক্ষাৎ শাহেদ কাপুরও ফেইল।
बंद करो हाथ जोड़ के मैं।
छोटे छोटे भाइयों के बड़े भैया।
शादी मुबारक।
আজকাল যেখানে আমরা পড়ালেখা শেষ করে বেকার ঘুরছি আর বিয়ে তো অনেক দূরের কথা, সেখানে এই ছোট প্যাকেটকে দেখুন। বাবাজি সাইকেল চালানোর বয়সে একেবারে ট্র্যাক্টর চালানোর লাইসেন্স পেয়ে গেছে। মশাই এই বয়সে ট্র্যাক্টর তো ঠিকই পেয়ে গেছেন, কিন্তু তা চালাবেন কিভাবে? অন্যদিকে এই বর ভাইজানকে দেখুন।
ए छोटू इधर आ।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी,
तो दोस्तों हमारे इंडियन
ये सब क्या देखना पड़ रहा है?
वाह बेटे वाह।
अच्छा है मैं अंधा हूँ।
কনের গলায় মালা দিতেই ভাইজানের সিঁড়ির প্রয়োজন পড়ল তো সোহাগরাতে না জানি কিসের প্রয়োজন পড়ে। বিয়েতে শালি দুলাভাইয়ের ইন্টেনশন থাকে দেখার মতো, তেমনই গেট থেকে দুলাভাইকে রিসিভ করতে আসে এই শালিজি, আর তা দেখে খুশি হয়ে দুলাভাইও তাকে মিষ্টি মুখ করাতে যায়, কিন্তু তখনই দুলার বন্ধুরা বেচারির সাথে এমন প্র্যাঙ্ক করে বসে।
तेरी माँ की आँख।
Sorry sorry sorry.
Gaming ভিডিওতে আমরা প্রায়ই হ্যাকার দেখে থাকি, যারা নিমিষেই সবকিছু উধাও করে দেয়, কিন্তু আপনি কি কখনো রিয়েল লাইফের হ্যাকার দেখেছেন? না দেখে থাকলে এই জনাবকে দেখুন।
और अभी तो रुको,
चीर दी निगाह मेरी।
हैकर है भाई, हैकर है। क्लाइमैक्स अभी बाकी। भाई हैकर है, हैकर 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 हैकर। भाई साहब इसको बोलते हैं।
বিয়েতে আর যাই হোক গানের তালে তাল মিলিয়ে নাচ হবে না তা তো হতেই পারে না, তেমনি এই বিয়েতে নেচে গিয়ে স্টেজ মাতাতে পুরো পরিবার হাজির, কিন্তু তারপর যা ঘটে তা দেখার পর আপনার হাসি থামবেই না।
बोलो भैरू जी महाराज की जय हो।
সব কনেই চাই তার বরকে হাতের তালুতে রেখে নাচানোর জন্য, তবে যে যুগ জামানা পড়েছে না নেচে হওয়ার উপায় কি?
वो देख वो देख वो देख वो देख। तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
मेरा बाप बदमाश था, मैं भी बदमाश ही हूँ।
तू तो गया बेटे।
এমন কাণ্ড দেখার পর দুলার সাথে সাথে তো পুরো পরিবারই ভয় পেয়ে যায়। বরমালা নেওয়ার জন্য প্রথমে তো মশাই মাথা নিচু করে, কিন্তু কনের ভয় দেখানো চোখ দেখে একেবারে জমিনে নেমে পড়ে। আপনারা কে কে নিজের বরকে এমন হাতের তালুতে রাখতে চান কমেন্টে বলে যাবেন। বিয়ের জন্য পাত্রী দেখতে গিয়ে শুধু ফটো দেখেই ফিদা হয়ে গেছেন তো খেয়েছেন ধরা, কেননা এমনও হতে পারে পাত্রীর সাথে সাথে ভূতপ্রেত সহ আরো কত কিছু ফ্রিতে পাবেন তা তো বলাই বাহুল্য। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এখানে দেখুন, ঠিক এমনই এক ভুল করে বসেন এই বরমশাই।
এই নয়া দম্পতি সমুদ্র সৈকতে আসে তাদের বিয়ের প্রথম ফটোশুট করতে, আর ক্যামেরাম্যানও ভীষণ মনোযোগ দিয়ে তাদের ফটো তুলে যাচ্ছিল। কিন্তু ক্যামেরায় তখন এমন কিছু ধরা পড়ে যা দেখে আপনার অবস্থা হবে ঠিক এমন।
चाचा, ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
দিন দুপুরে সমুদ্র সৈকতে এমন ওপেন সিক্রেট দেখতে পাওয়াও ভাগ্যের ব্যাপার। আজকালকার মেয়েদের অ্যাটিটিউড জমিন থেকে সোজা আসমানে পৌঁছে গেছে। তবে তাতে কি, আমাদের এই দুলাভাইয়ের অ্যাটিটিউডও কোনো অংশে কম না।
रुको जरा, सबर करो।
কিছু কিছু মানুষ আছে যারা বিয়ে করতে এসেও তাদের পছন্দের কাজে থাকে দারুণ ব্যস্ত। যেমন কেউ বরের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে, তো আবার কেউ ফোনে ব্যস্ত নিজের ব্যবসায়িক কাজে। মানে যত যাই হোক সবার আগে কাজ। বিয়ের দিনও আমাদের রাখাল বর গরুর যত্নে কোনো ত্রুটি রাখছেন না, এ যেন এক বিরল দৃশ্য। কেউ পারুক বা না পারুক গানের তালে তাল মিলিয়ে বিয়েতে নাচাটাই মুখ্য ব্যাপার। তেমনই এখানেও চলছিল এক ডান্স সেশন। তবে সেই ডান্সে দিদিদের মাঝে হঠাৎই এন্ট্রি নেয় আমাদের এই হিরো। কিন্তু দিদিদের তা মোটেও পছন্দ হয়নি, তাই তো দিদি একেবারে নিজের স্টাইলে দিয়ে বসেন এমন শিক্ষা।
आगे स्वाद।
কনেকে কোলে তুলে গৃহপ্রবেশ করানোর ভিডিও শুট নিচ্ছিল এই বরমশাই, কিন্তু এই ভিডিওর চক্করে তারা নিজেদেরই বারোটা বাজিয়ে বসেন। বউয়ের কষ্ট দূর করতে বেচারা স্বামীদের কতই না চিন্তা ভাবনা, তাও দিন শেষে জুটে এমন ছাঁটার বাড়ি।
এত কষ্ট তোমার,
এটা কষ্ট না?
তোমার কি আনছি আমি এত রান্না বান্না করছো, যারা দুবার লাগিয়ে আনছি, হ্যাঁ, তুমি চিন্তাই করো না, আরেকটা বিয়া করবো। তুমি যা পার পাই।
ফেসবুকে প্রেম, তারপর বিয়ে, মানে প্রেম থেকে সোজা পরিণয়। তবে বড় বাবাজিকে দেখে তো খুশি বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে বেচারা না দেখে প্রেম করে শেষ বেলায় ফেসে গেছে।
क्या पहाड़ जैसी औरत है। तुम्हारा नाम क्या है?
चंद्रमुखी।
यार मुझे वैसे विश्वास नहीं आ रहा है कि तुम उसे इतनी जल्दी पट जाओगी।
मैं तो पहले से ही फटी हुई हूँ।
फटी हुई?
मेरा मतलब पटी हुई हूँ।
अच्छा।
বিয়ের আনন্দে এই মশাইয়ের পেটে একটু লাল পানি ছিটে পড়ে, আর তাতেই মশাইয়ের এমন অবস্থা।
मुझे पीने का शौक नहीं, पीता हूँ गम भुलाने को।
अच्छा।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।